ঘূর্ণিঝড় ফেনজালের প্রভাবে বাংলায় ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা। আগামী 3 দিন বাংলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় সুধী দর্শক, শীতের মুখেই ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা। আজই বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নিম্নচাপ, যা আগামী 26 থেকে 27 তারিখের মধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। আসন্ন এই ঘূর্ণিঝড়ের নাম রাখা হয়েছে cyclone fengal এবং এই ঘূর্ণিঝড়ের নাম করেছে সৌদি আরব। কিছুদিন আগেই উড়িষ্যার উপকূলে আঘাত হেনেছিল ঘূর্ণিঝড় দানা। তার প্রভাব কাটতে না কাটতে আবারও বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের আশঙ্কায় কার্যত দুশ্চিন্তায় পড়েছেন উপকূলের বাসিন্দারা। তো আসুন দেখে নেব ঠিক কবে কখন কোন উপকূলে আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড় ফেনজাল, এর প্রভাবে বাংলায় কবে থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন দিন বৃষ্টি হতে পারে এবং এই ফেনজালের প্রভাবে শীত কতটা পিছিয়ে যেতে পারে এবং কবে থেকে জাঁকিয়ে ঠান্ডা পড়বে, এই নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট বিস্তারিত জানাবো আজকের এই ভিডিও বার্তায়। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো শুধু দর্শক, আজকে হচ্ছে 23শে নভেম্বর শনিবার। প্রথমে আমরা দেখে নেব আজকে দিনের আবহাওয়াটা, আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজ কোথাও বৃষ্টি হচ্ছে কিনা এবং আগামী 7 দিন আবহাওয়া কেমন থাকবে সেটা আপনাদের জানাবো এবং সবশেষে ঘূর্ণিঝড়ের আপডেটটা জানাবো। তো আসুন প্রথমে দেখে নেব উপগ্রহ চিত্রে আজকে সমগ্র বাংলার আবহাওয়ার পরিস্থিতিটা এক নজরে। তো আজকে সকাল থেকে দেখুন কার্যত আকাশ কিন্তু পরিষ্কারই থাকবে। আজকে গোটা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সর্বত্রই আবহাওয়া পরিষ্কারই থাকবে। তবে মাঝে মধ্যে বেশ কয়েকটি জেলাতে আকাশ আংশিকভাবে মেঘলা লক্ষ্য করা যাবে। তার মধ্যে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, এদিকে মেঘালয়, আসাম, বাংলাদেশের রংপুর বিভাগ এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী 2 24 পরগনা, মেদিনীপুর, এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামে মেঘলা আকাশ থাকবে। দিনের বিভিন্ন সময়ে মেঘলা আকাশ থাকবে। কিছুটা আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে এদিকে কলকাতা, নদিয়া, হাওড়া, হুগলি এই জেলাগুলিতেও আংশিকভাবে মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। যদিও সেভাবে মেঘের দাপট থাকবে না, অর্থাৎ মাঝে মধ্যে আংশিক একটা মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যাবে। এরকমই একটা আবহাওয়া আজকে থাকতে চলেছে। শুধুমাত্র দেখুন এই যে পাহাড়ি এলাকা রয়েছে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং এই এলাকাগুলিতে ঘন মেঘের একটা প্রভাব রয়েছে, যেহেতু এখানে পশ্চিমী ঝঞ্ঝার অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে এই এলাকাগুলিতে মেঘলা আকাশ থাকবে এবং বৃষ্টি সঙ্গে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তো আসুন এবার দেখে নেব আজকে কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কি না। তো বৃষ্টি বজ্র মোড়ে দেখা যাচ্ছে যে আজকে কার্যত দিনভর আকাশ পরিষ্কারই থাকবে।
বৃষ্টি সেভাবে কোথাও নেই। পশ্চিমবঙ্গে কোথাও আজকে বৃষ্টি নেই, দার্জিলিং কালিম্পং ছাড়া। কিছুটা হালকা বৃষ্টি দেখা যাচ্ছে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, তার সঙ্গে বাংলাদেশের রংপুর বিভাগের একেবারে উত্তরের যে সমস্ত অঞ্চলগুলি রয়েছে এই অঞ্চলগুলিতে কিছুটা বৃষ্টি হতে পারে, যদিও ছিটে ফোটা বৃষ্টি নজরে আসছে। আর বাকি সমগ্র বাংলাদেশের ক্ষেত্রেও আজকে আবহাওয়া পরিষ্কার থাকারই সম্ভাবনা। কার্যত বলা যায় যে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এদিকে মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, কার্যত আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা। সেভাবে বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা আজকে দেখা যাচ্ছে না। এদিকে আগামীকাল রবিবার, সেক্ষেত্রেও কার্যত একই রকম আবহাওয়া থাকতে চলেছে। তবে তাপমাত্রার ক্ষেত্রে কিছুটা পরিবর্তন রয়েছে। আগামী 24 ঘন্টায় তাপমাত্রা কিছুটা নামবে। যে তাপমাত্রা এই মুহূর্তে রয়েছে এই তাপমাত্রা কোথাও কোথাও 1 ডিগ্রি থেকে 2 ডিগ্রি নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কেননা উত্তর পশ্চিম ভারতের যে শীতল হাওয়া সেটার কিন্তু গতি বৃদ্ধি পেয়েছে, তার দাপট বাড়ছে। ফলে শীতল হাওয়া যত নামবে, বাংলার উপর দিয়ে বইবে, ততই কিন্তু তাপমাত্রা নামবে। ফলে গত 24 ঘন্টায় যে তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে তার তুলনায় আরও কিছুটা তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা। ফলে জাঁকিয়ে ঠান্ডা কিছুটা অনুভব হতে পারে ভোরের দিকে এবং সন্ধ্যার দিকে। শীতের আমেজ বেশ খানিকটা অনুভূত হতে পারে আগামী 2-3 দিন। তো এই রয়েছে তাপমাত্রা। তবে জাঁকিয়ে ঠান্ডা পড়ার আগে আবারও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। জাঁকিয়ে ঠান্ডা পড়ার আগে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা, ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। ঠিক কবে থেকে সেই ঘূর্ণিঝড়ের প্রভাব শুরু হবে আসুন দেখে নেব। তো দেখা যাচ্ছে আগামী মোটামুটি 26 তারিখ মঙ্গলবার পর্যন্ত, বিশেষ করে মঙ্গল বুধবার পর্যন্ত সেভাবে বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা নেই। তবে 27 তারিখ থেকে কার্যত আবহাওয়াতে পরিবর্তন। 27 তারিখ থেকে বৃষ্টি হতে পারে। দেখুন, আগামী 27 তারিখ দুপুরের পর থেকে বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জেলাগুলিতে। বাংলাদেশের চট্টগ্রাম, খুলনা, বরিশাল, পশ্চিমবঙ্গের 2 24 পরগনা, মেদিনীপুর, এই জেলাগুলিতে আগামী 27 তারিখ থেকে মেঘলা আবহাওয়া এবং বৃষ্টি শুরু হবে। দেখুন, মেঘলা আকাশটা আগামী 27 তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। দেখুন, পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, মেদিনীপুর, বাংলাদেশের ঢাকা সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট পর্যন্ত, এদিকে ত্রিপুরাতেও মেঘ ঢুকে পড়বে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে।
27 তারিখ থেকে এই যে মেঘ ঢুকছে, 27 দেখুন দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে কিন্তু মেঘ ঢুকে পড়বে, একেবারে উত্তরবঙ্গের মালদা পর্যন্ত মেঘলা আকাশ দেখা যাবে। আগামী 27, 28, 29, 30 এই দিনগুলিতে মেঘলা আকাশ থাকবে এবং সঙ্গে রয়েছে বৃষ্টি, দমকা, ঝড়ো হাওয়া। শীতের আমেজ উধাও হয়ে যেতে পারে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে, কেননা বঙ্গোপসাগর থেকে আর্দ্রতা ঢুকে পড়বে উপকূলবর্তী জেলা দিয়ে, ফলে বাতাসে আর্দ্রতার মাত্রা বেড়ে যাবে, তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে আগামী 27, 28, 29 এই দিনগুলিতে। তো দেখে নেব কোথায় কেমন বৃষ্টি রয়েছে। আগামী 27 তারিখ উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। 28 তারিখ হালকা থেকে মাঝারি বৃষ্টি, 29 তারিখ হালকা থেকে মাঝারি বৃষ্টি উপকূলবর্তী জেলাগুলিতে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, কিছুটা নদিয়া এই জেলাগুলিতে বৃষ্টি লক্ষ্য করা যাবে। আসুন আমরা একটু বায়ুর ঝাপটা মোডে ঘূর্ণিঝড়ের আপডেটটা দেখে নেব। ঘূর্ণিঝড়ের প্রভাব ঠিক কোথায় সরাসরি পড়বে এবং ল্যান্ডফল কবে কখন হচ্ছে একটু দেখে নেব। ইতিমধ্যে কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। গতকাল ঘূর্ণাবর্ত দেখেছি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে, সেটা কিন্তু আজকে শনিবার ধীরে ধীরে দেখা যাচ্ছে শক্তি বৃদ্ধি করছে এবং পশ্চিম দিক কিছুটা উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। এই যে ঘূর্ণাবর্ত আজকে দেখা যাচ্ছে শনিবার, এই অংশে দেখুন একটু জুম করে দেখাবো। এই যে ঘূর্ণাবর্তটি রয়েছে যেটা আজকে রাত্রি নাগাদ বা আগামীকালের মধ্যেই নিম্নচাপে রূপান্তরিত হয়ে যাবে এবং সেই নিম্নচাপ পরবর্তীতে শক্তি বাড়িয়ে 26-27 তারিখের মধ্যে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। দেখুন পুরোটাই দেখাবো কিভাবে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে। আগামী রবিবার দেখুন সিস্টেমটি শক্তি বৃদ্ধি করতে করতে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে, কার্যত দক্ষিণ ভারতের তামিলনাড়ু এবং শ্রীলঙ্কা উপকূলের দিকে এগোচ্ছে। আগামী 25 তারিখ ঘূর্ণিঝড়টি একেবারে শ্রীলঙ্কার গা ধরে অবস্থান করছে। 26 তারিখ সিস্টেমটি দেখা যাচ্ছে একেবারে দক্ষিণ ভারতের তামিলনাড়ু উপকূলের কাছের দিকে এগিয়ে যাচ্ছে, গা ঘেঁষে এগোচ্ছে এবং 28 তারিখ বৃহস্পতিবার ঘূর্ণিঝড় ল্যান্ডফল করতে পারে। 28 এবং 29 এই দুদিনের যে কোনো একদিন সিস্টেমটি খুব সম্ভবত আগামী 29 তারিখ শুক্রবার দিন সিস্টেমটি ল্যান্ডফল করতে পারে তামিলনাড়ুর দেখুন চেন্নাই, পন্ডিচেরি ঠিক এই এলাকাতে ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করতে পারে এমনই প্রবল সম্ভাবনা রয়েছে। ঘন্টায় সর্বোচ্চ 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করবে, অর্থাৎ খুব একটা জোরালো ঘূর্ণিঝড় হবে না, কার্যত দুর্বল ঘূর্ণিঝড় রূপে আঘাত হানবে, ফলে খুব একটা দুর্যোগের সম্ভাবনা নেই। আগামী 28, 29, 30 এই দিনগুলিতে চেন্নাই, পন্ডিচেরি, তাঞ্জিবুর, নেল্লোর, এদিকে বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম এই সমস্ত এলাকায় প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
তো এর প্রভাব সরাসরি বাংলায় পড়বে না, যেহেতু সিস্টেমটি দক্ষিণ ভারতের একেবারে তামিলনাড়ু উপকূলে আঘাত করবে, তার ফলে বাংলাতে সরাসরি তেমন কোনো প্রভাব পড়বে না। এর পরোক্ষ প্রভাবে কিছুটা বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জেলাগুলিতে, তাছাড়া কিন্তু এর তেমন কোনো প্রভাব পড়ার সম্ভাবনা নেই ঘূর্ণিঝড়ের প্রভাবে। ফলে এই যাত্রায় বাংলা নিস্তার পাচ্ছে ঘূর্ণিঝড় ফেঞ্জালের হাত থেকে। তো এই রয়েছে ঘূর্ণিঝড়ের একটা প্রভাব। ঘূর্ণিঝড় সেভাবে কিন্তু খুব একটা শক্তিশালী হওয়ার সম্ভাবনা নেই, তবে এর পরবর্তীতে আবারও একটি ঘূর্ণিঝড় বা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ECMWF weather মডেলে দেখা যাচ্ছে আগামী 1 তারিখ করে, অর্থাৎ এই ঘূর্ণিঝড় ফেনজাল যখন উপকূলে আছড়ে পড়বে এবং সেটা পরবর্তীতে তামিলনাড়ু পেরিয়ে কেরালা পেরিয়ে আরব সাগরে প্রবেশ করবে, ঠিক সেই সময় করে আবারও একটি ওয়েদার সিস্টেম থাইল্যান্ড উপসাগর থেকে এসে আবারও ঠিক ওই এলাকাতেই, অর্থাৎ এই ঘূর্ণিঝড় ফেনজাল যেখান থেকে উৎপত্তি লাভ করছে ঠিক সেই অংশে, অর্থাৎ সুমাত্রার বান্দা সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ঠিক এই অংশে আগামী ডিসেম্বরের 1 তারিখ করে আবারও একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। দেখুন, দেখাবো আগামী 1 তারিখ রবিবার ডিসেম্বরের 1 তারিখেই একটি ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে এই এলাকায় তৈরি হতে। এই ঘূর্ণাবর্তটি পরবর্তীতে আবারও কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি করবে কিনা তা নিয়ে কিন্তু সংশয় রয়ে যাচ্ছে। তো এই রয়েছে আবহাওয়ার একটা পরিস্থিতি। বঙ্গোপসাগরে একাধিক সিস্টেম তৈরি হতে দেখা যাচ্ছে, একাধিক ঘূর্ণিঝড় নিম্নচাপের আশঙ্কা রয়েছে। ডিসেম্বর মাস এবং নভেম্বর মাস মানেই কিন্তু ঘূর্ণিঝড় প্রবণ মাস। এই মাসগুলিতে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হলে তা থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা থেকেই যায়। তো প্রিয় দর্শক, সেই দিকেই আমাদের নজর থাকছে। আবহাওয়াতে ঘন ঘন পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে আবারও ঠান্ডা পড়বে। এই ঘূর্ণিঝড়ের প্রভাব কাটলেই আবারও জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে, তবে তার আগে জাঁকিয়ে ঠান্ডা পড়ার তেমন কোনো সম্ভাবনা নেই বলেই জানা যাচ্ছে।